গ্রামে আসবো আর চালতা মাখা খাবো না, ভর্তা মাখা খাবো না, সেটা কি হয়? আজকে নিজের হাতে সব কিছু নিয়ে আসবো, একসাথে মাখাবো আর একসাথে আমরা সবাই মিলে খাবো। এই মাখানোগুলো কিন্তু একা একা খেতে একদম মজা না, সবাই মিলে খেতে মজা। শুধু মাখানো না, যে কোনো খাবারই সবাই মিলে খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে আমরা প্রথমে চালতা কেটে নিচ্ছি। চালতাগুলাকে হচ্ছে একদম ছিলে নিয়েছি, উপরের চামড়াটা ফেলে দিয়ে দেন এখন ভালো মতো কুচি কুচি করে নিচ্ছি। এখানে আমাদেরকে শান্তা একটু সাহায্য করতেছে, ও চালতাগুলো সব কেটে নিচ্ছে। আর এখানে চলে এলাম থোড় আনতে। থোড়গুলাকে কিভাবে যে নিব, আর এই থোড়টা একটু ছোট হয়ে গেছে, যদি এই থোড়টা আরও আগে নেওয়া উচিত ছিল, যেটা আম্মু আমার জন্য রেখে দেওয়ার কারণে এটা একদম ছোট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ছোট হলে ছোট, এটাই খাবো আজকে। এটা পেরে নিলাম একটা রাকসা দিয়ে, এটাকে আমরা রাকসাই বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু মাছও ধরা যায়, এটা পরে ভিডিও দিব। আর এখানে হচ্ছে চালতা একদম ভালো মতো কেটে নিয়েছি, একটা চালতাই হয়ে যাবে, যেহেতু আমরা অত বেশি মানুষজন নাই, পাঁচ ছয়জন। তো আমাদের চালতা থোড় মূলো সব কিছু মিক্স করে দিলে পরিমাণ অনেকগুলো হয়ে যাবে, তো আমাদের সবার একদম পারফেক্টলি হয়ে যাবে। ইব্রাহিম এখানে থোড়টাকে আমাদের একটু হেল্প করে কেটে কুটে দিল আর কি, যদিও ও এক তেমন একটা কিছু করে নাই, তারপরে ওকে ভালোই লাগে, আমার ওর হাসিটা অনেক কিউট। এই কলাগুলো দেখেন মাশাল্লাহ। আর এখানে থোড়টা নিয়ে আমরা বাসায় চলে যাব, মানে একটা থোড় নিয়ে আমরা সবাই মিলে অনেক গবেষণা করতেছিলাম, এটার কি সমস্যা, এত ছোট কেন, এটা দিয়ে হবে কিনা, সব কিছু বলতেছিলাম। যদিও থোড় আরও আছে, এগুলো রেখে দিচ্ছি পরবর্তীতে বানানোর জন্য। আর এখানে হচ্ছে চালতাগুলো একদম লাস্ট স্টেজে আছে কাটাকাটি, আর একটু বড় বড় করে কেটে ফেলছে আজকে চালতাগুলা। তো চালতা কিন্তু অনেকভাবে বানানো যায়, পাটার মধ্যে ছেঁচে, আবার এভাবে, আবার পুড়ে, আবার হচ্ছে সিদ্ধ করে। তো এক একদিন এক একটা দিব। আর এখানে হচ্ছে সুপারিও পেড়ে নিয়েছি, মানে দুইটা সুপারি খাইতে ইচ্ছা করছে ওদের, এখন ওরা এটা পেড়ে নিল আর আমরা এখানে ইনস্ট্যান্ট দাঁড়ায় খাই ফেলছি। এটা হচ্ছে আমাদের মূলার একটা ক্ষেত, এই ক্ষেতের মধ্যে অনেক শাক সবজি আছে। এখানে মূলাটা নিজের হাতে উঠে আজকে এই মূলা দিয়ে ভর্তা বানাবো। মূলার শাকটা দেখেন কত সুন্দর সতেজ মাশাআল্লাহ, মূলাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কচি একদম। তো এই যে মূলাটা আমরা নিয়ে নিলাম, এখন হচ্ছে এটা আমি ইব্রাহিম থেকে নিয়ে এখন এটা তাড়াতাড়ি করে বানাই ফেলবো। তার আগে একটু ধনিয়া পাতা নিতে হবে, ধনিয়া পাতা কিন্তু ভর্তাতে দিলে বেশ মজাই লাগে। শান্তা এখানে ধনিয়া পাতাগুলো নিতেছে, আমি শুধু ওদেরকে একটু হেল্প করতেছি ভিডিও করে। ভিডিও করা তো অনেক বড় একটা হেল্প, তাই না? তো এরপর হচ্ছে আমি সবগুলো ধনিয়া পাতা আমিও একটু উঠাইছি কিছু কিছু, যদিও এই ধনিয়া পাতাগুলো অনেক সাবধানে উঠাইতে হবে, আস্তে আস্তে উঠাই নিলাম। এরপর এগুলো দিয়ে দিব আজকে ভর্তা বানিয়ে বানানোর সাথে, বানানোর সাথে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি গ্রান হয়। এরপর হচ্ছে সবগুলো ধনিয়া পাতা উঠানোর পর আমরা চলে যাব এগুলো সবগুলো মাখাতে। এখনও চালতা আর একটু পরে আমরা চালতা পারবো গাছ থেকে, যদিও চালতা একটা হয়ে যাবে, তারপরে পেরে রাখবো আর কি নেক্সট বানানোর জন্য। বিশ্বাস করেন এই সুন্দর একটা পরিবেশ, যেখানে নিজের গাছ থেকে চালতা নিয়ে, নিজের গাছ থেকে মূলা নিয়ে, নিজের গাছ থেকে থোড় নিয়ে, আমরা কলার থোড়ই বলি, তারপর হচ্ছে ধনিয়া পাতা নিয়ে, সব কিছু নিয়ে একসাথে যখন মেখে খাবো না, একটা শান্তি আছে, একটা শান্তি, একদম শান্তি লাগতেছে। বাড়িতে আসলে আমি কোনো কিছুই মিস করতে চাই না, সব কিছু উপভোগ করতে চাই, সব কিছুই খুব ভালো লাগে। আর এখানে শুধু ধনিয়া পাতা না, আরও অনেকগুলো শাকসবজি আছে, এগুলো পরে দেখাবো। আর এরপর হচ্ছে সবগুলো রেডি করা শেষ। এখন এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, মানে মরিচের গুঁড়াটা আসলে পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, খুশির ঠেলায় মরিচ বেশি দিয়ে পরে একদম অবস্থা খারাপ হয়ে গেছে সবার। এরপর একটু চিনি দিলাম, একটু লবণ দিলাম। চালটা দিলে একটু চিনি দিলে বেশ ভালোই লাগে। তো চিনিটা একপাশে রেখে আগে একটু মেখে নিচ্ছি, আমার আব্বুর জন্য আলাদা করে উঠাই নিব, কারণ আব্বুর যেহেতু ডায়াবেটিস, চিনি টোটালি খাওয়া যাবে না, আমরা খাবো, যার কারণে আমাদেরগুলোতে চিনিগুলো মেখে নিল। অনেক মজা হয়েছে, শুধু একটু ঝাল হয়েছে, ভর্তা বানানোতে একটু ঝাল না হইলে জমে না। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। পরবর্তীতে মরিচ আবারও দিল, এত মরিচের ঝাল, ঝাল খেয়ে অবস্থা খুব খারাপ আমাদের সবার। তারপরে অনেক বেশি সুস্বাদু লেগেছে। আমি এখানে আব্বুর জন্য একটা পিরিজে করে নিয়ে দিয়ে আসতেছি, এটাতে ঝালও মিডিয়াম ছিল, তারপরে চিনি তো একদমই ছিল না। এরপর আমরা সবাই মিলে খেতে বসেছি, অনেক মজা। আর এটা ছিল দুপুরে রোদের মধ্যে, এখন আমি শান্তার সাথে একটু চিয়ার্স করতেছিলাম, মজাই লাগতেছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, নেক্সট দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।